যে 16ই ডিসেম্বর এখানে বিভিন্ন পেশা শ্রেণীর মানুষ এখানে ফুলের শ্রদ্ধা নিবেদন করেন এবং ফুলের শুভেচ্ছা জানিয়েছেন। এখানে ফুলের শুভেচ্ছা জানানোর জন্যই এবং কি শহীদদের প্রতি শ্রদ্ধা জানানোর জন্যই এই সাভার স্মৃতিসৌধে এই ঢল নেমেছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে সাধারণ মানুষের যে ঢল, যে আজকে সাভার নবীনগর এবং এই স্মৃতিসৌধে তিল ধরনের ঠাঁই নাই। দীর্ঘ 18টি বছর পরে এই সাভার স্মৃতিসৌধে এসেছেন, যিনি বেগম খালেদা জিয়ার খুবই আস্থাভাজন নেতা এবং
আমরা চাই জনগণ যে আশা ভরসা নিয়ে 30 লক্ষ শহীদ হয়েছিল ৭১ সালে, 2 লক্ষ মা বোনে আমাদের ইজ্জত গিয়েছিল এবং 5ই আগস্টেও আজকে ছাত্র জনতা শ্রমিক প্রায় 1500 মারা গেছে, পনেরো হাজার পঙ্গু হয়েছে, এদের রক্ত বৃথা যাবে না। আজকে দেশ জেগে উঠেছে, আজকে জাতীয়তাবাদী শক্তির পক্ষে সকল শক্তি সকল সংস্থা ঐক্যবদ্ধ। আজকে সাভারে আমরা দীর্ঘদিন এই এলাকার মানুষ উদ্গ্রীব হয়েছিল কবে জালিম সরকারের পতন ঘটে, সেটা ঘটেছে এবং আমরা মনে করি সাভারকে আমরা নতুন করে গড়ব, সাভারে মানুষ নতুন করে স্বাধীনতা, সার্বভৌমত্ব, গণতন্ত্রের স্বাদ নিয়ে মানুষের কল্যাণে আমরা কাজ করে যাব। আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া আজকে এবার হয়তো আসতে পারে না, ইনশাল্লাহ সামনে আসবে। আমাদের প্রিয় নেতা তারেক রহমান দেশের বাইরে থেকে দলকে নেতৃত্ব দিচ্ছে, উনিও খুব শীঘ্র দেশে ফিরে আসবে। আমি মনে করি সবকিছু মিলিয়ে আমরা নতুন একটা স্বপ্ন নিয়ে আমরা এবার স্মৃতিসৌধে এসেছি। দেশকে গড়বো, মানুষের পাশে থাকবো, মানুষের কল্যাণ করবো, এটাই আমাদের প্রত্যাশা। এবং যারা যারা এইসব কাজ করবে বলে অতীতে করেছে তারা আমাদের সাথেও নাই, তারা পালিয়ে আছে এবং নতুন করে কেউ যেন এই ধরনের কাজ করার সুযোগ না পায় সেই ব্যাপারে আমরা তৎপর আছি এবং যেখানে যেখানে স্বাস্থ্যমূলক ব্যবস্থা নেওয়া দরকার আমরা নিচ্ছি। ইনশাআল্লাহ আমি আপনাদের বলতে পারি এই সাভারে সন্ত্রাস চাঁদাবাজি কোনো স্থান বিএনপিতে থাকবে না এবং থাকতে দেওয়া হবে না। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।
যে আশুলিয়া থানায় অবস্থিত যে এই সাভার স্মৃতিসৌধটি রয়েছে, এই স্মৃতিসৌধে যে উপস্থিত রয়েছেন যে হাজার হাজার দর্শক এবং নেতাকর্মীরা, বিএনপির নেতাকর্মীরা এখানে উপস্থিত রয়েছেন। আপনারা দেখেছেন যে কত দর্শক এখানে আছেন। আপনারা সকলে দেখতে পাচ্ছেন যে এই 2024 সালের 16ই ডিসেম্বর যে এখানে যে ফুলের শ্রদ্ধা জানানোর জন্য যে হাজার হাজার মানুষ, লক্ষ লক্ষ মানুষ এখানে দীর্ঘ 18টি বছর পরে আজকে এই খোলা আকাশের নিচে মুক্ত বাতাসে যেভাবে এখানে লোক জড়ো হয়েছেন, এই স্মৃতিসৌধে সাভারে অবস্থিত যে স্মৃতিসৌধটি রয়েছেন এবং আশুলিয়া থানার অতি নিকটেই এই স্মৃতিসৌধ, পাশে আছে সাভার এবং নবীনগর। এই নবীনগরে অবস্থিত এই যে স্মৃতিসৌধটি, এখানে যে ফুলের শ্রদ্ধা জানানোর জন্য সকাল থেকে সাধারণ মানুষ, বিভিন্ন পেশা শ্রেণীর মানুষ এখানে উপস্থিত হয়ে।